হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বিকেলের মুচমুচে Snacks recipe নিয়ে। আজকে আমি আপনাদেরকে ফুলকপি দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে কুচি করে কেটে রাখা এক কাপ ফুলকপি নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, একটি মিডিয়াম সাইজের গ্রেট করা কাঁচা আলু দিয়ে দিচ্ছি, দুটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দেব দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, এক কাপ বেসন দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে। আর এই নাস্তার ডো তৈরির জন্য আমি এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করব না। একটু সময় নিয়ে মথে নিলেই দেখবেন ডোটা নরম হয়ে আঠালো হয়ে যাবে। ডো তৈরি করে নিয়েছি। এখন আমি নাস্তা শেপ দেওয়ার জন্য ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে নিব। এরপর এভাবে চেপে চেপে রোল শেপে তৈরি করে নিব। খুব সহজে একটি নাস্তার শেপ তৈরি করে নিয়েছি। একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই ডো হাতে নিয়ে চেপে চেপে রোল শেপে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারবেন। বাকি নাস্তাগুলোকেও আমি একই রকম শেপে তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। খুব সহজে তৈরি করে নিয়েছি ফুলকপির এই মুচমুচে পাকোড়াগুলো। দেখুন স্ন্যাক্সগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে খুবই মজার। বিকেলের ঝাল নাস্তা একটুখানি সসের সাথে এরকম একটি মুচমুচে স্ন্যাক্স থাকলে আর কিছুই লাগবে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ফুলকপি দিয়ে খুবই মজার ও সুস্বাদু একটি রেসিপি নিয়ে। ফুলকপির এই রেসিপিটি এতটাই মজার হয় যে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটাকে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর পানির মধ্যে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচ হাই হিটে রেখে পানির মধ্যে বলক উঠিয়ে নিতে হবে। দেখুন পানির মধ্যে খুব ভালো করে বলক চলে এসেছে। এবার চুলা বন্ধ করে দিব। এবার এই গরম পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। এখানে আমি একটি ছোট সাইজের ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফুলকপি দিয়ে যে কোনো রেসিপি তৈরি করার আগে অবশ্যই লবণ পানিতে ভিজিয়ে নেবেন, এতে করে ফুলকপির ভিতরে থাকা পোকাগুলো বের হয়ে আসবে আর ভালোভাবে পরিষ্কারও হয়ে যাবে। এভাবে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ফুলকপিগুলোকে লবণ পানির মধ্যে ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ফুলকপিগুলোকে আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে একপাশে রেখে দিব। এখন মূল রান্নার জন্য আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। এগুলোকে ভেজে আমি পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিব। তাই এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে করতে হবে, যাতে সবগুলো পেঁয়াজে খুব সুন্দরভাবে কালার আসে।
দেখুন, পেঁয়াজের মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন এগুলোকে উঠিয়ে একপাশে রেখে দিব। এবারে এই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। তারপর এগুলোকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, একটি বড় তেজপাতা। তেজপাতাটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এবার এগুলোকে আবারও তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে ভালো করে মিশিয়ে এক মিনিটের মতো ভেজে নিব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এক মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। তারপর এগুলোকে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। চেষ্টা করবেন এখানে অবশ্যই লেবুর রস ব্যবহার করার জন্য, এতে করে ফুলকপির টেস্ট আরও ভালো আসবে। সম্পূর্ণ লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে উঠিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড মিল্ক। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার চুলার আঁচ হাই হিটে করে এর মধ্যে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
বলক চলে এসেছে। এবার এগুলোকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং চুলার আঁচ মিডিয়ামে করে দিব। এইভাবে এগুলোকে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিতে হবে। এতে করে ফুলকপিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে এবং লিকুইড মিল্ক অনেকটাই শুকিয়ে আসবে। দেখুন, লিকুইড মিল্ক অনেকটাই শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। তারপর এগুলোকে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এবার দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনেপাতা কুচি। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং আরও এক মিনিটের মতো রান্না করে নিব। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে রান্না থেকে খুব ভালো একটা সুঘ্রাণ আসবে। প্রায় এক মিনিটের মতো আমি এগুলোকে রান্না করে নিয়েছি। আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন এগুলোকে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ফুলকপির এই তরকারিটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতে কতটা মজার হয়েছে আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে একেবারে সহজ উপকরণে তৈরি ভীষণ মজার Snacks recipe নিয়ে। আজকে আমি আপনাদেরকে শীতের সবজি ফুলকপি দিয়ে দারুণ স্বাদের মুচমুচে পাকোড়া তৈরি করে দেখাবো। এই পাকোড়াগুলো তৈরি করা খুবই সহজ আর খেতে এতটাই মজার হয় যে একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আশা করছি আজকের এই মজার রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার পানির সাথে লবণ আর তেলকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব।
মিশানো হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে পানির মধ্যে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এবার এই ফুটন্ত গরম পানিতে দিয়ে দিব দুইশো পঞ্চাশ গ্রাম কেটে রাখা ফুলকপি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ফুলকপিগুলোকে নেড়েচেড়ে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। লবণ পানির মধ্যে সিদ্ধ করে নেওয়ার কারণে ফুলকপিগুলো অনেক বেশি সফট হবে এবং এর ভিতরে কোনো পোকা থাকবে না। পাঁচ মিনিট পর ফুলকপিগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে পানি থেকে উঠিয়ে নিব এবং এক পাশে রেখে ঠান্ডা করে নিব। এবার অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিব এক কাপ বেসন, ওয়ান ফোর্থ কাপ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব দুই টেবিল চামচ ধনেপাতা কুচি। এবার এর মধ্যে থ্রি ফোর্থ কাপ পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে একটি লিকুইড ব্যাটার তৈরি করে নিব। তবে ব্যাটারটাকে খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও রাখা যাবে না, অর্থাৎ মাঝারি ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন সিদ্ধ করে রাখা ফুলকপির কয়েকটি পিস নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিব। এরপর এগুলোকে ব্যাটারের মধ্যে এভাবে ভালো করে কোট করে নিব। একইভাবে আমি বাকি ফুলকপিগুলোকে কোট করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে পাকোড়ার পিসগুলো দিয়ে দিব। এই পাকোড়াগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে বিকেলে চায়ের আড্ডায় ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজার পাকোড়াগুলো। সবগুলো পাকোড়ার পিস দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। পাকোড়াগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করে নিয়েছি ফুলকপির এই ক্রিস্পি পাকোড়াগুলো। দেখুন পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার ইউনিক একটি Snacks recipe নিয়ে। আজকে আমি আপনাদেরকে ফুলকপি দিয়ে খুব সহজে দারুণ স্বাদের পাকোড়া তৈরি করে দেখাবো। ফুলকপির এই Snacks রেসিপিটি তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই দুর্দান্ত স্বাদের হয়। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি ফুলকপি এরকম সাইজে কেটে ধুয়ে নিয়েছি। ফুলকপির পিসগুলোকে আমি লবণ পানিতে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিয়েছি। এতে করে ফুলকপির ভিতরে আর পোকা থাকার ভয় থাকে না। এখন এগুলোকে গ্রেট করে নিব, তাই একটি গ্রেটার নিয়ে নিচ্ছি। এবার ফুলকপির পিসগুলোকে একে একে গ্রেট করে নিব। আমি এখানে গ্রেট করার সুবিধার্থে ফুলকপিগুলোকে একটু বড় করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে আরও ছোট করে কেটে নিতে পারেন। আর এই পাকোড়াগুলো তৈরির জন্য অবশ্যই ফুলকপিকে গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিতে হবে। সম্পূর্ণ ফুলকপি গ্রেট করে নিয়েছি। এবার এগুলোকে টেলে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে গ্রেট করা ফুলকপিগুলো দিয়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব কোয়াটা চা চামচ লবণ। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে ফুলকপিগুলোকে পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নিব। এতে করে ফুলকপির কাঁচা গন্ধটা আর থাকবে না। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার আবারও চুলার আঁচ লোতে রেখে এগুলোকে দুই মিনিটের মতো নেড়েচেড়ে টেলে নিব। দুই মিনিট পর ফুলকপিগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমি এগুলোকে একটি মিক্সিং বোলে ঢেলে পাঁচ মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, হাফ চা চামচ আস্ত জিরা দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আগেই ফুলকপির সাথে লবণ দিয়ে দিয়েছি, তাই এই পর্যায়ে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো সস। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে নেব ওয়ান ফোর্থ কাপ চাউলের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ বেসন দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে পাকোড়ার জন্য ডো তৈরি করে নিব। এখানে চাউলের গুঁড়ার কারণে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর বেসনটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। আপনাদের যদি ডোটা ড্রাই মনে হয় তাহলে সামান্য পানি অ্যাড করে নেবেন। ডো তৈরি করে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে প্রথমে এভাবে চেপে চেপে গোল করে নিব। এরপর দুই হাতের তালুর মধ্যে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বল তৈরি করে নিব। একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই প্রথমে ডো হাতে নিয়ে চেপে চেপে গোল করে নিব। এরপর হাতের তালুতে নিয়ে গোল বল তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে পাকোড়াগুলোকে তৈরি করে নিতে পারেন। সবগুলো পাকোড়া আমি একই রকম শেপে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে পাকোড়ার পিসগুলো দিয়ে দিব। সবগুলো পাকোড়ার পিস দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে পাকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
খুব সহজেই ফুলকপি দিয়ে তৈরি করে নিয়েছি এই সহজ পাকোড়ার রেসিপিটি। দেখুন পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতে কতটা মজার হয়েছে আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। শীতের বিকেলে চায়ের সাথে এরকম একটি মুচমুচে পাকোড়া থাকলে আর কিছুই লাগবে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।